আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয় নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে যে মানে এখন বর্তমানে কিছু কিছু মানে ওয়াজের নামে কিছু বক্তা আছে, মানে এরা হচ্ছে কি জানেন, এরা হচ্ছে মানে এই জমানার হচ্ছে এরা হচ্ছে দাজ্জাল। আসলে কি জানেন, এরা কি সমস্ত বিষয় এরা ওয়াজ করে, মানে কি সমস্ত আগে একটা সময় মানুষ ওয়াজ শুনলে মানুষের চোখ দিয়ে পানি বের হইতো, মানুষের চোখ দিয়ে পানি বের হইতো। আর এখন বর্তমানে এরা ওয়াজ করে, এরা মানে রং বং করে, এরা মানে ডিজিটাল টাইপের ওয়াজ করে, এরা মানে এমন ওয়াজ করে যেটা আসলে মানে ইসলামের মধ্যেও পড়ে না, এটা আসলে ইসলামের মধ্যেও পড়ে না ভাই। এরা আসলে কি, এরা আসলে কি ইয়ে করতে চায়, এরা আসলে ওয়াজের নামে আসলে কি এরা মানে আমি সমস্ত আলেমদেরকে বলবো না, আসলে গুটি কয়েক দুই একজন আলেমের কারণে আসলে ইসলামেরও বদনামি হচ্ছে এবং আলেমদেরও বদনামি হয় এই দুই একজন মানুষের কারণে। আসলে এরা দেখেন, এরা আসলে যুব সমাজদেরকে এরা আসলে মানে কিশোর গ্যাংকে পরিণত করতে চায়। যখন বর্তমানে যেখানে পুরুষ, যেখানে যুব সমাজ মানে বর্তমানে কিশোর গ্যাংকে জড়া যাইতেছে, মানে খারাপ কাজে জড়া যাইতেছে, সেখানে আপনারা যদি এই ধরনের ওয়াজ করেন তাহলে কিভাবে হবে? আপনারা এমন ওয়াজ করবেন যে ওয়াজের মধ্যে যুব সমাজ এবং নরনারী যেন হেদায়েত হয়, এমন ওয়াজ করবেন যে ওয়াজের মধ্যে যেন মানুষ একটু হেদায়েত হয়। আর এমন ওয়াজ করবেন না যেখানে বলতেছেন নারী পুরুষে মিলে নাচানাচি করলে কোনো সমস্যা নেই, রোজা থেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা বললে কোনো সমস্যা না, রোজা হালকা হবে না। এটা কোনো ওয়াজ? এটা কোনো ওয়াজ? এই ধরনের ওয়াজ, এই ধরনের বিকৃত মন মানসিকতা ওয়াজ নিয়ে আপনারা আসলে পাবলিকদেরকে আসলে কি বোঝান? আমার তো মনে হচ্ছে এটা কোনো বড় প্যান্ডেলে বসে আপনারা ওয়াজ করেন না, আপনারা আপনাদের মতো করে একটা স্টেজ তৈরি করে আপনারা সেখানের মধ্যে মানে ইউটিউব।